আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সিক্রেট নলেজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম।
আজকে আপনাদের জন্য নিয়ে এলাম হাজিরাত কে দুনিয়া। এটি একটি পাকিস্তানি কিতাব যা করাচি পাকিস্তান থেকে প্রকাশিত এবং বাংলায় অনুবাদ করা হয়েছে। হাজিরা দেখার যতগুলো কিতাব রয়েছে তার ভিতরে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, সুন্দর, সাবলীল ভাষায় এমনকি কার্যকরী কিতাব হচ্ছে এটি। এখানে বিভিন্নভাবে হাজিরা দেখতে পারবেন। হাজিরা দেখার যে নিয়ম, আমল সব কিছু সুন্দরভাবে এখানে দেওয়া আছে, আরবি নকশা, বাংলা অনুবাদ সহ। খুবই সুন্দর সাবলীল ভাষায় যে কেউ সহজেই এই কাজগুলো করতে পারবেন। যে নকশা এবং মন্ত্রগুলো আছে যেগুলো জপ করতে হয় সেগুলো অনেক সুন্দরভাবে দেয়া আছে, না বোঝার মতো কোনো কিছুই নেই। যে কোনো সাধারণ ব্যক্তিও এই বইটি যদি চর্চা করে সেও হচ্ছে যে কারো উপরে, যে কোনো কিছুর উপরে হাজিরা দেখতে পারবে। এখানে যে কাজগুলো রয়েছে এগুলো 100% পরীক্ষিত এবং ফলাফলযুক্ত কাজগুলো দিয়ে হচ্ছে এই বইটা সাজানো হয়েছে। খুবই সুন্দর আকর্ষণীয় বইটি। বইটি আসলে খুবই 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 গুরুত্বপূর্ণ যারা কবিরাজি কাজ করেন অথবা যারা কাজগুলো শিখতে আগ্রহী তাদের জন্য খুবই কার্যকরী কিতাবটি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হচ্ছে। অগ্রিম 200 টাকা কুরিয়ার চার্জ বাবদ পাঠালেই আমরা আপনাদের লোকেশনে কিতাবটি পাঠিয়ে দেব। 3 থেকে 4 দিনের ভিতরে আপনারা কিতাবটি পেয়ে যাবেন। কিতাবটির মূল্য খুবই কম, কাজ অনুযায়ী কিতাবটির মূল্য খুবই কম। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন।